খাদ্য করে বাঙালির ঐতিহ্য বহন। চলুন তুলে ধরা যাক বাঙালির পাতে সংস্কৃতির সাতকাহন। নমস্কার, শুরু করছি আজকের নতুন গল্প।
রোল ভালোবাসে না এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। সান্ধ্য জলখাবারের জন্য হোক কিংবা বন্ধুদের সাথে আড্ডা, রোল হলো এমন এক সান্ধ্য জলখাবার যে নাম শুনলেই মুখ ফিরিয়ে নিতে পারে না কেউই। এমনই রোলের মহিমা। উনিশশো উনআশি সালে ক্যাম্পেরি প্রতিষ্ঠা করেন অশোক মিত্র। অশোকবাবু জার্মানিতে চাকরিরত অবস্থায় এপেরিটিফের নামানুসারে একটি নামকরণ করেন, সেটি হলো ক্যাম্পেরি। এখানে এপেরিটিফ এবং ক্যাম্পেরি এই দুটো শব্দের সাথে একটু পরিচয় করিয়ে দেওয়া ভালো। এপেরিটিফ হলো এক ধরনের পানীয় যা ইটালি এবং ফ্রান্সে বিশেষভাবে জনপ্রিয়। এটি শরবতও নয়, আবার নেশাগ্রস্ত জিনিসও নয়, তবে হালকা মাত্রায় অ্যালকোহল থাকে, তাও সেটা ফলের পচনের জন্য। আর ক্যাম্পেরি হলো অ্যালকোহলযুক্ত লিকার যা তৈরি হয় ফল আর ভেষজ কিছু পাতা পচিয়ে, যার ফলে এর স্বাদ হয় তিক্ত। তবে অশোকবাবু কিন্তু অনুপ্রাণিত হয়ে শুধু নামটুকুই নিয়েছেন, বাকিটুকু নেননি কিন্তু। জার্মানিতে থাকাকালীন তার এক বন্ধু তাকে চপ কাটলেট বানানোর রেসিপি দেন, যা তিনি পরে দেশে ফিরে তার দোকানে খাবারগুলো দিয়ে ব্যবসা শুরু করেন। এবার ফিশ রোলের গল্প বলি। তখন ছিল দাস প্রথা, অর্থাৎ মানুষ কেনা বেচার চল ছিল। ব্রিটিশ, স্প্যানিশ বণিকরা বা প্রভাবশালী ব্যক্তিরা কৃতদাস কিনে নিজের পছন্দ মতো কাজ করাতো। সাধারণ মানুষ ছিল নিরুপায়, কোনো মূল্য তাদের ছিল না। সেই কায়িক শ্রমের জন্য মিলত খুব স্বল্প পরিমাণে আহার। খাবারের মধ্যে পেত একটি মাত্র পোড়া মাছ আর শুকনো রুটি। এমনই ছিল যে অবস্থা, এক এক সময় সেই পোড়া মাছ আর রুটি ভাগ করে খেতে হতো দুজনকে। সেই পোড়া মাছ আর রুটি ছিল সম্বল। কাজেই তারা চটজলদি খাওয়ার জন্য মাছটাকে রুটির মধ্যে মুড়িয়ে নিত। আর চটজলদি খাওয়ার কারণ হলো কৃতদাসরা খুব একটা সময় পেত না বিশ্রাম বা খাবার খাওয়ার জন্য। জিনিসটা যখন মুখরোচক হয়ে উঠল তখন ইউরোপীয়দের মধ্যে প্রভাব ফেলল ভীষণভাবে। প্রথমে ইউরোপ, পরে ভারত এবং একে একে নানা দেশে পাড়ি জমাতে লাগলো এই ফিশ রোল। ইউরোপীয়দের হাত ধরে খাবারটি যখন আফ্রিকা ত্যাগ করেছিল তখন থেকেই ভাগ্য লিখন হয়ে গিয়েছিল ফিশ রোলের। শুকনো রুটিতে মুড়িয়ে পোড়া মাছ খাওয়ার পদ্ধতি আজ পৃথিবী বিখ্যাত। জঙ্গল থেকে উঠে আসা এক খাবার দুনিয়া জয় করে নিয়েছে।
ফিশ রোল মূলত আফ্রিকার খাবার, কিন্তু এখনকার ফিশ রোলের মতো তখন কিন্তু দেখতে ছিল না। ক্রীতদাসদের পাশাপাশি আফ্রিকা মহাদেশের মানুষজনরা ছিল বরাবরই গরিব, দারিদ্র্য সীমার নিচে অবস্থান করে। সেহেতু তারা মাছ পুড়িয়ে রুটির মধ্যে দিয়ে খেত। আজকের গল্প এই পর্যন্তই। এরকম নিত্য নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।